মহান আল্লাহ প্রদত্ত নিয়ামত রত্নপাথরের মাধ্যমে আপনি পেতে পারেন আপনার জীবনের যাবতীয় সমস্যার সমাধান। আর আপনার জীবনের যাবতীয় সমস্যার সমাধান করে দেবেন স্বয়ং আধ্যাত্মিক শক্তি সম্পন্ন পীর জ্যোতিষরাজ লিটন দেওয়ান চিশতী।
আমাদের কাছে অনেক লোক দূর দূরান্ত থেকে আসেন, তাদেরকে আমরা সেবা দেই এবং আমরা শুধু শুধু জ্যোতিষ না, আমরা বুজুর্গ লাইনে কাজ করি, আধ্যাত্মিক লাইনে কাজ করি। কেউ যদি জিনে ধরে জিন ছুটাই দেই, যদি জিনের খারাপ প্রভাব হয় ছুটাই দিই। যে মেয়েদের বিয়ে হয় না এই রত্ন পাথরের মধ্যে বিবাহের ব্যবস্থা করে দিই। যার সংসার অশান্তি, বউ নিয়ে অশান্তি, জামা নিয়ে অশান্তি, যাদের বাচ্চা কাচ্চা হয় না, যাদের জায়গা সম্পত্তি নিয়ে দ্বন্দ্ব, যাদের চাকরি নিয়ে সমস্যা, যারা বিদেশ যাওয়ার জন্য অনেক টাকা পয়সা দিয়ে খেয়েছেন, মাইর খাচ্ছেন, ফ্লাইট হচ্ছে না, ভিসা হচ্ছে না, অনেক প্রবাসী ভাই ও বোনেরা অনেক কষ্টে আছেন, অবশ্যই আমাদের কাছে শেষ দর্শন Ajmeri Gems House বসুন্ধরা সিটিতে একটা জায়গায় আমি বসি, অন্য কোথাও বসি না।